প্রেম মানে শর্তহীন ভালোবাসা, আর সেই প্রেমের চিরন্তন নাম radhakrishna। যখন বাঁশির প্রথম স্বর ছুঁয়ে দেয় যমুনার জল, তখন রাধার বুকের ভেতরে একটা বজ্রপাত হয় নিড়ানো নীল আকাশ। তিনি জানেন এই সুর যার জন্য বাজে সে কখনো পুরোপুরি তার হবে না। তবু তিনি হেসে বলেন, থাক না, তুমি যেখানেই থাকো, আমার প্রেম তোমার পিছু ছাড়বে না। কৃষ্ণের ঠোঁটে বাঁশি, কিন্তু গান গায় রাধার হৃদয়। তিনি দ্বারকার রাজা হন, রানীদের মাঝে থাকেন, কিন্তু রাতের নির্জনতায় চোখ বুজলেই শুনতে পান, কানু কোথায় তুমি? আর সেই ডাকে সমস্ত সিংহাসন ছেড়ে তিনি ছুটে আসেন বৃন্দাবনের কুঞ্জে, শুধুমাত্র একবার রাধার চরণধুলি মাথায় নিতে। প্রেম মানে এই তো, যে জানে হারবে তবু হার মানবে না, যে জানে কখনো মিলন হবে না তবু প্রতি জন্মে একই নামে ডাকে, যে জানে একদিন শরীর ছেড়ে চলে যাবে তবু আত্মাটা রেখে যায় যমুনা তীরে একটা নীল পদচিহ্ন। রাধা বলেছিলেন, তোমায় ভালোবেসে আমি কিচ্ছু চাইনি কানু, শুধু চেয়েছিলাম তোমার নামটা যেন আমার শ্বাসের সঙ্গে মিশে থাকে। কৃষ্ণ হেসে বলেছিলেন, রাই, তুমি আমায় ভালোবেসেছো বলেই আমি ভগবান হয়েছি, নইলে না আমি শুধু একটা বাঁশিওয়ালা গোপ বালকই থাকতাম। তাই আজও যখন কেউ নিঃশর্তভাবে ভালোবাসে, তখন বৃন্দাবনের বাতাসে একটা মিঠা সুর বাজে, তখন যমুনার জলে একটা নীল আলো পড়ে, তখন দূর গোকুলে ময়ূর ডেকে ওঠে, radhakrishna radhakrishna। তোমার হৃদয়ে কি কেউ এমন কেউ আছে যার জন্য তুমি জেনে বুঝে হেরে যেতে রাজি, যার একটা নাম নিলে চোখের কোণ ভিজে যায়, যার জন্য তুমি পুরো পৃথিবীটা ছেড়ে দিতে এক মুহূর্তও ভাবো না? তবে যেন তোমার ভিতরে এক টুকরো রাধা জেগে উঠেছে, আর তোমার প্রেমিকার বা প্রেমিকের ভেতরে এক টুকরো কানু বেঁচে আছে। শেয়ার করো এই কথাগুলো, যাতে আজকের দুনিয়ায় আরও কিছু হৃদয় শিখে যায়, প্রেম কখনো দখল করতে আসে না, প্রেম শুধু মুক্তি দেয় চিরকালের জন্য। আমার আজকের এই উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, Songe Sokhi চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে আরও নতুন নতুন কিছু গল্প উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।